অনেক দিন পর আজ আবার একটা পলিক্রেস্ট হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনার বিষয় গ্রাফাইটিস নামক হোমিওপ্যাথিক মেডিসিন। আমরা প্রায় প্রত্যেকেই গ্রাফাইট ব্যবহার করেছি। উড পেন্সিলে আমরা যে নিব দিয়ে লিখি সেটা গ্রাফাইট, অর্থাৎ কার্বন। আর হোমিওপ্যাথিতে এই কার্বন থেকেই তৈরি হয়েছে গ্রাফাইটিস নামক অপরিহার্য মেডিসিন। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। গ্রাফাইটিস কাদের জন্য বেশি উপযোগী? এক কথায় মোটা, ফাটা, চটা, অর্থাৎ যে সমস্ত রুগীদের শরীরের চামড়া বিভিন্ন জায়গায় ফেটে থাকে, যে সমস্ত রুগীরা একটু মোটা প্রকৃতির হয় তাদের জন্য বেশি উপযোগী। এছাড়া যে সমস্ত রুগীরা কনস্টিপেশনে ভোগেন, যে সমস্ত মহিলাদের মাসিক অনেক দেরিতে শুরু হয়, তাদের জন্য গ্রাফাইটিস উপযুক্ত মেডিসিন। গ্রাফাইটিস আলোচনা করতে গিয়ে প্রথমেই যে কথাটা বলতে হয় সেটা হলো, গ্রাফাইটিস মহিলাদের মেনোপজ অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় বেশি উপযোগী। ঠিক যেমন আমি পালসাটিলা আলোচনা করতে গিয়ে বলেছিলাম, পালসাটিলা মহিলাদের পিউবার্টি অর্থাৎ মাসিক শুরু হওয়ার সময় বেশি উপযোগী। তার মানে এই নয় যে পালসাটিলা বা গ্রাফাইটিস শুধুমাত্র মহিলাদেরই মেডিসিন। যে কোনো বয়সের পুরুষ বা মহিলা উভয়ই এই গ্রাফাইটিস ব্যবহার করতে পারেন যদি তার মধ্যে এই গ্রাফাইটিসের ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো থাকে। তাহলে আসুন জেনে নেওয়া যাক গ্রাফাইটিসের ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো কী কী। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটম, গ্রাফাইটিস রোগীদের শরীরে শীতবোধ হয় বেশি, কিন্তু মাথার তালু থাকে গরম। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিক, ভিডিও শুরুতেই বলেছিলাম গ্রাফাইটিস রোগীদের শরীরের বিভিন্ন জায়গায় চামড়া ফাটা থাকে। এই ফেটে যাওয়া চামড়া থেকে এবং শরীরের যে কোনো জায়গায় যে কোনো চর্মরোগ হলে সেখান থেকে আঠালো চটচটে রস বেরোয়। শরীরের যে কোনো সমস্যা শুরু হতে পারে এই স্কিন ডিজিজ বা চর্মরোগ জোর করে অয়েন্টমেন্ট লাগিয়ে চাপা দেওয়ার ফলে। এখানে বলে রাখি, এই যে স্কিন ডিজিজ অয়েন্টমেন্ট লাগিয়ে চাপা দেওয়ার ফলে বিভিন্ন রোগ দেখা যেতে পারে, সেটা যেমন অনেক রুগীও জানেন, তেমন ডাক্তারবাবুরাও জানেন। তবুও ডাক্তারবাবুরা স্কিন ডিজিজে এই অয়েন্টমেন্ট প্রেসক্রাইব করেন এবং রুগীরা মহানন্দে তা লাগিয়ে তাৎক্ষণিক আরাম পান। যাই হোক, পরের ক্যারেক্টারিস্টিক সিমটমে আসা যাক। গ্রাফাইটিস রুগীদের জিভে থাকে সাদা কোটিং, মুখের ভিতরটা শুকনো হয়ে থাকে, জল তেষ্টা হয় খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, গ্রাফাইটিস রুগীদের খিদে হয় খুব বেশি, খিদে পেলে খিদে একেবারেই সহ্য করতে পারে না। পরের ক্যারেক্টারিস্টিক, গরম পানীয় খেতে খুব পছন্দ করে, বিশেষ করে গরম দুধ। আর মিষ্টি, নুন, মাংস ও মাছ একেবারেই পছন্দ করে না। পরের ক্যারেক্টারিস্টিক পায়খানা। আগেই বলেছি গ্রাফাইটিস রুগীরা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগে। পায়খানা হয় শক্ত, লম্বা, অথবা পায়খানাটা গোল গোল বলের মতো হয়। এই গোল বলের মতো পায়খানা হওয়াটা কিন্তু থুজা মেডিসিনের মতো নয়। এখানে গোল বলের মতো পায়খানাগুলো একটার সাথে আর একটা মিউকাস দিয়ে জড়িয়ে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক সিমটম, মানসিক লক্ষণ। গ্রাফাইটিস রোগীরা সাবধানী হয়, সব কিছুতে হেজিটেট করে, কোনো সিদ্ধান্ত নিতে পারে না, দুঃখী প্রকৃতির হয়, মৃত্যুবরণ করতে চায়, প্রচণ্ড মুড সুইং হয়। পুরানো সমস্ত বিষয় ভালো মনে থাকলেও সাম্প্রতিক বিষয় ভুলে যায়। গ্রাফাইটিস বাচ্চারা একটু বোকা হয়, তাদেরকে বকাবকি করলেও হাসতে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক সিমটম, শরীরের সমস্ত কষ্টগুলো রেস্টে থাকলে কম থাকে আর চলাফেরা কাজকর্ম করলে বৃদ্ধি পায়। পরের ক্যারেক্টারিস্টিক, সহজেই ঠান্ডা লাগার ধার থাকে গ্রাফাইটিস রোগীদের। এবার বলবো গ্রাফাইটিসের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণ সম্পর্কে। প্রথম অবশ্যই স্কিন ডিজিজ। গ্রাফাইটিস রোগীদের স্কিন আনহেলদি হয়, শরীরের বিভিন্ন জায়গায় চামড়া ফেটে যায় অথবা পুরানো ক্ষতচিহ্ন থেকে আঠালো চটচটে রস বেরোয়। হাত পায়ের আঙুলের খাঁজে, আঙুলের সামনেটা, মহিলাদের ব্রেস্টের নিপিল থেকে এবং শরীরের বিভিন্ন জায়গা থেকে একজিমা বা স্কেবিসের মতো রোগ হয়ে প্রচণ্ড চুলকায় এবং জলের মতো দেখতে আঠালো চটচটে রস বেরোতে থাকে। এই চুলকানো গরম সেঁক দিলে আরাম হয়। চোখের পাতায় একজিমা হয়ে সেখান থেকে আঠালো চটচটে রস বেরোয়, চোখের পাতা লাল হয়ে থাকে আর এই রস শুকিয়ে গিয়ে খোসার মতো জমে থাকে চোখের পাতাতে। অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় যে কোনো ধরনের চর্মরোগ হলে যদি আঠালো চটচটে রস বেরোয়, সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি হয় রুগীর, যদি জিভে থাকে সাদা কোটিং, জল তেষ্টা খুব বেশি হয়, পায়খানা যদি কনস্টিপেটেড হয়, তাহলে খেতে হবে গ্রাফাইটিস টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে।
অবশ্যই মনে রাখবেন, যতদিন রুগীর লক্ষণগুলো কম থাকবে বা রুগী আগের থেকে ভালো থাকবে ততদিন মেডিসিন রিপিট করা যাবে না। যখন দেখা যাবে যে লক্ষণগুলো আবার একটু বাড়তে শুরু করছে, তখন রিপিট করুন একইভাবে। এর মধ্যে অন্য কোনো ওষুধ এই চর্মরোগের জন্য খাওয়া বা লাগানোও যাবে না। দ্বিতীয়, মহিলাদের বিভিন্ন সমস্যা। মহিলাদের মাসিক অনিয়মিত হয়, মাসিকের ডেট পিছিয়ে যায়, মাসিকের পরিমাণ খুব কম হয়, মাসিকের সময় তলপেটে থাকে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় সকালের দিকে মাথা ঘোরা ও গা বমির মতো লক্ষণ দেখা যায়, রুগী খুব দুর্বল হয়ে পড়ে। মাসিক পিছিয়ে যাওয়া এবং কনস্টিপেশনের সমস্যা একত্রে দেখা যায়। মাসিকের আগে প্রাইভেট পার্টস মহিলাদের প্রচণ্ড চুলকায়। মহিলাদের মাসিকের আগে ও মাসিকের পরে খুব বেশি পরিমাণে হেজে যাবার মতো সাদা স্রাব হয়। মহিলাদের ব্রেস্টে অ্যাবসেস হওয়ার হিস্ট্রি থাকে এবং এই ক্ষতচিহ্ন থাকার জন্য মহিলাদের বাচ্চা হওয়ার পর ঠিকমতো ব্রেস্ট মিল্ক বেরোতে চায় না। এই সমস্ত লক্ষণের সাথে যদি ওই মহিলা রোগীর শরীরে শীতবোধ বেশি হয়, যদি জল তেষ্টা খুব বেশি থাকে এবং জিভে থাকে সাদা কোটিং, পায়খানা যদি কনস্টিপেটেড হয়, তাহলে খেতে হবে গ্রাফাইটিস টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, এক বা দু মাস ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর কোষ্ঠকাঠিন্য। রুগীর পায়খানা শক্ত ও লম্বা হলে অথবা গোল বলের মতো হলে, পায়খানা করার পর পায়খানার দ্বারে ব্যথা থাকলে, সঙ্গে রুগীর শরীরে যদি গ্রাফাইটিসের কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলে খেতে হবে গ্রাফাইটিস টু হান্ড্রেড দুটো ডোজ দিনে দুবার এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর কানের সমস্যা। কানে শোনার স্বাভাবিকভাবে সমস্যা হলেও বিভিন্ন শব্দের মধ্যে যদি কানে ঠিকঠাক শোনে, সঙ্গে যদি রুগীর শরীরে শীতবোধ বেশি হয়, অল্পতেই ঠান্ডা লাগার ধার থাকে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে এবং জিভে যদি থাকে সাদা কোটিং, পায়খানা যদি শক্ত প্রকৃতির হয়, তাহলে খেতে হবে গ্রাফাইটিস টু হান্ড্রেড দুটো ডোজ দিনে দুবার এক ফোঁটা করে, এক বা দু মাস ছাড়া রিপিট করা যেতে পারে। সেক্সের সমস্যা। পুরুষদের হঠাৎ হঠাৎ সেক্সের চাহিদা বাড়ে, লিঙ্গ শক্ত ও লম্বা হয়ে যায়। বারবার সেক্সুয়াল অ্যাবিউজের জন্য লিঙ্গ ভবিষ্যতে আর শক্ত হয় না, মেলামেশা করতে রুগী ভয় পায়। এর সঙ্গে যদি গ্রাফাইটিসের কমপক্ষে তিনটে ক্যারেক্টারিস্টিক সিমটম থাকে, তাহলে সেই রুগীকে খেতে হবে গ্রাফাইটিস টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, এক বা দু মাস ছাড়া এক্ষেত্রেও রিপিট করা যেতে পারে। এছাড়াও যে কোনো রুগীর যে কোনো সমস্যায় অর্থাৎ যে কোনো রোগে সে গ্রাফাইটিস ব্যবহার করতেই পারে যদি সেই রুগীর মধ্যে কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস গ্রাফাইটিসের থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।